সুতরাং ক্ষমতা আছে বলে, শক্তি আছে বলে, অস্ত্র আছে বলে, বন্দুক আছে বলে, লাঠি আছে বলে আমরা যেন মানুষ মানুষের উপরে অত্যাচার না করি। সবাই মানুষ, সবাই কষ্ট পায়, সবারই সুখ আছে, দুঃখ আছে। আঘাত দিলে সবাই কাতর হয়, রক্ত ঝরলে সবারই শরীরে কষ্ট হয়। অতএব আমরা মানুষ হয়ে যেন মানুষের গায়ে হাত না উঠাই, মানুষ হয়ে যেন মানুষকে মেরে ফেলার চিন্তা না করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রোগ ব্যাধি থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। সাত নাম্বার গেল, আট নাম্বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, লাইসা মিন উম্মতি মান হালাকা ওয়া মান সালাকা ওয়া মান খারাকা। রাওয়াহুল ইমাম আবু দাউদ ওয়াল হাদিস সহিহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক জাহেলি যুগের মতো কোনো মানুষ মারা গেলে শোক প্রকাশ করতে গিয়ে জামা ছেড়ে, জাহেলি যুগে নিজের স্বামী মারা গেলে কিংবা সন্তান মারা গেলে, ভাই মারা গেলে বুকের কাপড় ছিঁড়ে ফেলতো, মাথার চুল টেনে টেনে ছিঁড়ে ফেলতো জাহেলি যুগের লোকেরা, কাঁদতে কাঁদতে, বিলাপ করতে করতে। আল্লাহ রসুল বলেন, এরকম যারা চুল ছেড়ে, জামা ছেড়ে বিলাপ করে এবং যারা মাথা টাক করে ফেলে শোক প্রকাশ করতে গিয়ে, এরা আমার উম্মত নয়। আমাদের যুগে মাথা টাক করার প্রচলন নাই, আমাদের যুগে কাপড় ছেঁড়ার প্রচলন তেমন একটা নাই, তবে চুল ছিঁড়ার প্রচলন কিছু একটা আছে, মহিলারা করে। বিলাপ করার প্রচলন আমাদের সমাজে আছে। বরং তার চেয়েও ভয়ঙ্কর আরেকটা কাজ মানুষ করে, আল্লাহকে দোষারোপ করে, আল্লাহর উপর অভিযোগ করে যে আল্লাহর চোখ নেই, আমার সন্তানটারে দেখলো, আরেকজনের পাঁচটা সন্তান আছে, তার সন্তানকে আল্লাহ নিল না, আমার মাত্র দুইটা ছেলে, আমার ছেলেটাকে আল্লাহ নিল, আল্লাহর চোখ নেই, এই ধরনের কথা বলে। আল্লাহ রসুল বলেন, যারা এরকম কাজ করে, জাহেলি যুগের এই চর্চা, বদভ্যাস যারা চর্চা করে, তারা আমার উম্মত নয়। সম্মানিত উপস্থিতি, আমরা পৃথিবীতে এসেছি মরে যাওয়ার জন্যই। আমাদের আগে যারা ছিলেন তারা মরে গেছেন, আমরা আছে, আমরাও মরে যাব। আমাদের পরবর্তীরা এই পৃথিবীতে রাজত্ব করবে, তারাও চলে যাবে। আপনজন মারা গেলে মানুষ হিসাবে সবারই কষ্ট লাগে, চোখ দিয়ে পানি আসে।